এই পৃথিবীতে যারা সবথেকে ভালো মানুষ হয় তারাই মনে হয় সবার আগে চলে যায়। এই কথাটা ছোট থেকে শুনে এসেছি, আর আজকে বড় হয়ে সেই কথাটা কিন্তু খুব ভালো করে বুঝতে পারি। আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, তাই সেই উপলক্ষে আমরা চলে গেছিলাম কৃষ্ণনগরের সুখনীরে ভবঘুরেদের আশ্রয়স্থলে। আমার শ্বশুরমশাই মানুষটা ছিলেন খুব দিলদরিয়া মানুষ, মানুষজনকে অসম্ভব ভালোবাসতেন। এমন কোনো মানুষ নেই যা মানে কোনো সাহায্য চাই তাকে সাহায্য না করে থেকেছেন তিনি। এমন অনেক কিছু অনেকের মানুষ অনেকের কাছে, পরিবারের লোক বাদ দিয়ে অনেকের কাছে শুনেছি যে তিনি নিজের পরনের জামাটুকুও খুলে দিয়ে এসছেন এমন এমন জায়গায় যাদের প্রয়োজন। খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম, কাউকে মানে কেউ সাহায্য চাইছে এবং তিনি মুখ ফিরিয়ে চলে এসেছেন এমন তো হতেই পারে না। আর আমার সারা জীবনের আফসোস থেকে যাবে যে আমি এই মানুষটাকে আমি কখনো চোখে দেখতেই পাইনি। আমার বাবাকেও আমি খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলেছি। তো সেই জন্য আজকে যখন ওখানে গেলাম, ওখানে গিয়ে এত মানুষকে দেখতে পেলাম, অনেকের সত্যি জীবনটা দেখে খুব খারাপ লাগছিল যে তাদের অতীতটা কেমন ছিল হয়তো তারা ভুলেও গেছে এখানে থাকতে থাকতে। অনেক মানুষ তো মানসিকভাবে ভারসাম্যহীনও আছে দেখলাম, কিন্তু তারা এখানে দিব্যি রয়ে গেছে, এটাকেই তারা পরিবার মনে করে নিয়েছে। ওখানে গিয়ে যে এই বাচ্চা দুটোর সাথে আলাপ হলো, আমরা জানতাম না ওরা এখানে আছে, তাই আমরা শুধু বড়দের জন্যই অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে গেছিলাম, জানলে ওদের জন্যও নিয়ে যেতাম। কিন্তু হ্যাঁ, ওদের থেকে ঠিক শুনে এসেছি ওদের কী কী প্রয়োজন, কী কী লাগবে। আমি আবার আগামী দিন অথবা পরশু দিন পৌঁছে যাব ওদের সেই প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে। ওর মা খুব অল্প বয়স, 21 থেকে 22 বছর বয়স, দুটো বাচ্চা, তাই সময় ওর পরিবার ওকে বার করে দিয়েছে, কোনো খেয়াল রাখে না। ওর জুটেছে এই জায়গাটা এখন, এখানে আছে কোনো রকমভাবে, কিন্তু সব জিনিস সব প্রয়োজনীয় সব পাচ্ছে না। তাই আমাকে কিছু জিনিস তারা বলেছে যারা কী কী প্রয়োজন। এই যে ছোট্ট পুচকেকে দেখছো, ও কিন্তু মেয়ে না, ও ছেলে। আর এটা সামনেরটা হচ্ছে ওর দিদি, ওটা ছেলে না ওটা মেয়ে। এটা একটা মজার ব্যাপার। আর এই যে মিষ্টি ঠাম্মিটা, কি যে ভালো মানুষ, কি মিষ্টি মিষ্টি কথা বলে। সারা জীবন অন্যের বাড়িতে কাজ করে কাটিয়েছে, আর এখন তার আশ্রয়স্থল এটা। তবে হ্যাঁ, যাদের বাড়িতে কাজ করেছে তারা কিন্তু খুব ভালো, ওনাকে নিয়ে যেতে চায়, ওনার অনেক খেয়াল রাখে, কিন্তু উনি এটাকে পরিবার মনে করে নিয়েছেন, তাই আর যান না। অনেকের জীবনে অনেক রকম গল্প শুনলাম এখানে, সব তো আর একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়। এই যে পুচকে দুটোর জন্য আবার দু রকমের প্যাকেজ নিয়ে আসা হলো, ওরা তো এগুলো পেয়ে খুব খুশি, কিন্তু এগুলো ওটাই মোটেই ওদের জন্য পুষ্টিকর নয়। কিছুক্ষণের জন্য পেট ভরা রুচিকর খাবার, কিন্তু পুষ্টির জন্য ওদের অনেক কিছু চাই যেগুলো ওরা পাচ্ছে না সেইভাবে। তো সেইটা আমি চেষ্টা করবো সেই ব্যবস্থাটা করার। আর আমার এনজিওর মেম্বারদের কি বলবো, খুব শর্ট নোটিসে আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার সাথে থেকেছে। মানে আমি সদস্য বলে এটা করেছে না, আমার জায়গায় যে কেউ থাকলেও ওরা এই একই কাজটা করতো। এই ঠাম্মিদের সাথে আমার মেয়ে গল্প করতে কিন্তু খুব ভালোবেসেছে। ও এমনি পটর পটর করতে ভালোবাসে, আর ঠাম্মিগুলো ধরে ধরে যখন ওকে প্রশ্ন করছে, কথা বলছে, ও তো আরও ভালোবাসছে। আর এই যে সেই ঠাম্মিটা ঘুরে ফিরে সবাই কিন্তু এনার কাছে আসছে, কেন? এনার কথা শুনে। প্রত্যেকের জীবনের এমন এমন কাহিনী শুনলাম কিছু কিছু, যেগুলো শুনে মনটা এতটা খারাপ হয়ে গেল যে ভাবতে পারি না যে মানুষ মানুষের সাথে এরকম করতে পারে। আমরা তো পরিবারের লোক ছাড়া থাকতেই পারবো না, মারি কাটি ঝগড়া করি যাই করি না কেন, কিন্তু ওদেরকে ছাড়া কি সম্ভব থাকা? জানি না বাবা, যারা এরকম করে কী করে করতে পারে। আবার অনেকে তার ভাগ্যের পরিহাসে এখানে এসে থাকতে হয়েছে, তারা এটাকে পরিবার মনে করে নিয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ অন্য কথা। তারপরে আমরা তাদের জন্য কিছু জিনিস নিয়ে গেছিলাম যেটা তাদের প্রয়োজন ছিল, তারা আমাদেরকে জানিয়েছিল, সেই মতো সেই জিনিসগুলো আমরা তাদেরকে হ্যান্ড ওভার করলাম। তারপরে কিছু গল্পগুজব করলাম এবং আমার মেয়ে তো খুব পছন্দ করেছে, খুব ভালোবেসেছে। আজকে গেছিলাম ওখানে ঠিকই কথা, কিন্তু ফুল প্রিপারেশন নিয়ে যাওয়া হয়নি। মানে আমরা খুব শর্ট টাইমে অ্যারেঞ্জমেন্ট করে গিয়েছি ওদের যেটুকু প্রয়োজন নিয়ে, কিন্তু মনে হয় আমাদের খুব ইচ্ছা যে আমরা আরও একবার যাব, কারণ আমাদের ওখানে গিয়ে ওদের সাথে কথা বলে ওদের সাথে টাইমটা কাটিয়ে খুব ভালো লেগেছে। আর জায়গাটাও সত্যি খুব সুন্দর, যারা ওনাদেরকে রাখেন ভীষণ যত্নে কিন্তু রাখেন বলতে হবে। খুব যত্ন না হলেও আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই একসঙ্গে থাকে, মিলেমিশে থাকে। এটাই শেষ জীবনে এটাই হয়তো তাদের পাওয়া। আমি চাইবো তারা সবসময় ভালো থাকুক, প্রত্যেকটা মা বাবা ভালো থাকুক। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।